নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। 17ই এপ্রিল 2010 সাল রাত 11টার সময় ফোন আসে, আম্মা খুবই অসুস্থ, আমাকে দেখতে চান। আমি মেসে থাকি, এত রাতে কিভাবে যাব? তবুও রওনা দিলাম। বাসের দেখা মেলে না। শেষে একটা ট্রাকে চড়ে রওনা দিলাম। যখন আমাদের গ্রামের রাস্তায় নামলাম তখন ঘড়িতে 1:45। একটা ভ্যান গাড়িও তখন দেখতে পেলাম না। এখান থেকে আমাকে মনে হয় হেঁটেই যেতে হবে, কমপক্ষে 1 ঘন্টার রাস্তা। কি আর করি, হাঁটতে শুরু করলাম। আমি খুব ভীতু, কিন্তু সেদিন ওসব ভয়ের কথা মনেই ছিল না। আম্মাকে নিয়ে দুশ্চিন্তা করতে করতে হাঁটছি। হঠাৎ আমার মনে হলো আমার পেছনে যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমার দেখার কোনো সাহস হলো না। তখন আমার ভয় লাগতে শুরু করলো। মোবাইলটা বের করে বাড়িতে কল দিতে লাগলাম, কিন্তু বারবার নেটওয়ার্কটা ফেল দেখাতে লাগলো। চেনা জানা অনেককেই কল দিলাম, কিন্তু সবারই একই অবস্থা। তখন আমার ভয় আরও কয়েক গুণ বেড়ে গেল। তবুও পেছনের দিকে না তাকিয়ে হাঁটতে লাগলাম, কিন্তু যতই আমি সামনের দিকে যাই ততই রাস্তাটা আমার কাছে অচেনা মনে হতে থাকে। হঠাৎ সামনে রাস্তার পাশে একটা বিরাট গাছ দেখতে পাই, কিন্তু এখানে তো এর আগে কোনো গাছ ছিল না। দেখি গাছ থেকে একটা লোক ফাঁসি দেওয়া অবস্থায় ঝুলতেছে। আমি চিৎকার দিয়ে উঠলাম এবং দৌড়াতে শুরু করলাম, কিন্তু আমি কোথায় যাচ্ছি, রাস্তা অচেনা লাগছে কেন? হতাশা মনে একটি মেয়েকে দেখতে পেলাম, একটু সাহস পেলাম, কিন্তু এত রাতে একা একটি মেয়ে এখানে কি করে? জিজ্ঞাসা করতেই মেয়েটি রাস্তার পাশের জমিতে নেমে গেল এবং অদৃশ্য হয়ে গেল। সাথে সাথে আমি সেখানেই সেন্সলেস হয়ে যাই। যখন আমি চোখ খুলি তখন আমার দুই পাশে সাদা লম্বা কাপড় পরা দুটো দাড়িওয়ালা লোক বসে আছেন। কেন জানি না আমি সঙ্গে সঙ্গে কেঁদে উঠলাম এবং তাদেরকে সব ঘটনা খুলে বললাম। তখন তারা দুইজন আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন। বাড়িতে যখন পৌঁছাই তখন 3টার মতো বাজে। আম্মা একটু সুস্থ, তাই ঘুমাচ্ছে। আমি আব্বার সাথে একটু কথা বলে ঘুমাতে গেলাম। কিছুক্ষণ পর আমাদের টিনের চালে ঢিল পড়ার শব্দ শুরু হলো। সবাই ঘুম থেকে জেগে গেল এবং ভয় পেয়ে সবাই আব্বার রুমে এসে উপস্থিত হলো। ফজরের আজান পর্যন্ত এই একই কাণ্ড চলছিল। সকালে আমার আব্বা একজন হুজুরকে আনেন এবং ওই হুজুর আমাদের বাড়িটা বন্ধ করে দেন। এরপর আর কোনো সমস্যাই হয় না। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।